প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমাদের তারপর এক পয়েন্ট চারের দুই নম্বর যে সমস্যা আছে, এখানে বলতেছে যে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। অর্থাৎ এই ভগ্নাংশগুলো আছে দুই ভাগ পাঁচ, সাত ভাগ দশ, নয় ভাগ চল্লিশ, এই প্রত্যেকটা ভগ্নাংশকে হরগুলো আমাদের সমান করতে হবে। অর্থাৎ এখানে হর আছে পাঁচ, এখানে দশ, এখানে চল্লিশ, এর আলাদা আলাদা রাখা যাবে না, আমাদেরকে একরকম বানাইতে হবে সব হরকে। তো এটা বানানোর জন্য কি করবো আসলে দেখেন, এটা সবগুলো না, সংক্ষেপে যদি বলি, এটা বানানোর জন্য আমাদের প্রথমে এই যে হরগুলো আছে নিচে, এই হরগুলোর প্রথমে আমাদের লসাগু নির্ণয় করতে হবে। আচ্ছা চলেন আমরা একবারে সমাধানটা দেখি, সাথে বোঝার চেষ্টা করি। তো দেখেন আমরা প্রথমে কি করব, এই যে ভগ্নাংশগুলোর হচ্ছে হর আছে পাঁচ, দশ, চল্লিশ, এগুলো লসাগু নির্ণয় করব। তো লসাগুটা আপনি এভাবে নির্ণয় করবেন। এখানে হচ্ছে যে আমরা পাঁচ লিখি, তারপরে দশ, তারপরে হচ্ছে চল্লিশ। ওকে, তাহলে এখানে আমরা প্রথমে এখানে দশ আছে এবং চল্লিশ আছে, তাহলে দুই দ্বারা দিতে পারি, তাহলে দুই দ্বারা পাঁচ ঠিক থাকবে, পাঁচ দ্বিগুণে দশ আর হচ্ছে যে বিশ দ্বিগুণে চল্লিশ, তারপরে পাঁচ পাঁচ বিশ, তার মানে এটাকে আমরা পাঁচ দ্বারা সহজে নিতে পারি, তাহলে পাঁচ একটা পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ আছে যে চার পাঁচে বিশ। ওকে, তার মানে কি থাকলো এখানে দুই পাঁচ, এখানে চার, এক ক্ষেত্রে হিসাব নাই, তাই না? তাহলে দুই পাঁচ চার গুণ করলে আছে কত চল্লিশ। তার মানে এই যে হরগুলো পাইলাম আমরা পাঁচ দশ চল্লিশ, এর লসাগু কত? লসাগু হচ্ছে চল্লিশ। ওকে, তো লসাগু চল্লিশ। এখন আসেন আমাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রথম একই রকম করার জন্য আমাদের প্রথম যে সমহর প্রথম যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের সাথে যে কাজটা আমাদের করতে হবে, দেখেন আমরা এরকম লিখবো যে প্রথম ভগ্নাংশ দুই ভাগ পাঁচ বা পাঁচের দুই, হ্যাঁ এরকম লিখবো। তারপরে এখানে কি করছি, এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম যে দেখেন তো এখানে কত আছে, হর পাঁচ আছে না, এই হর পাঁচ দিয়ে আর এই যে লসাগু আমরা কত পেলাম চল্লিশ, এই পাঁচ দিয়ে চল্লিশকে আমাদের ভাগ করতে হবে। তো পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ করেন তো কত হয়, পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ করলে হচ্ছে পাঁচ আটে চল্লিশ, তাহলে ফলাফল কত আসতেছে আট আসতেছে, তাই না? তো এই আট দ্বারা আমাদেরকে এই যে ভগ্নাংশটা আছে পাঁচের দুই, এই ভগ্নাংশের লব এবং হর দুইটাকে গুণ করতে হবে। তো এখানে দুই আছে, দুইয়ের সাথে যদি আমরা আট গুণ করি তাহলে আট দ্বিগুণে ষোলো, আর এখানে নিচে আছে পাঁচ, পাঁচের সাথে আট গুণ করে আছে পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে? হ্যাঁ, এই আছে সিস্টেম। তাহলে এখানে কি হলো ষোলো ভাগ চল্লিশ হলো, তাহলে দুই ভাগ পাঁচ এই ভগ্নাংশটা এখন রূপান্তর হলো কি ষোলো ভাগ চল্লিশ এই ভগ্নাংশে। এবার আসেন, এবার আমরা দ্বিতীয় যে ভগ্নাংশ আছে সেই দ্বিতীয় ভগ্নাংশটার কাজ করি। ঠিক একই প্রসেসে আমাদের এই যে দ্বিতীয় ভগ্নাংশটার কাজ করতে হবে। তো দ্বিতীয় ভগ্নাংশে কি বলছে, সাত ভাগ দশ দেওয়া আছে, তো এখানে হর কত দশ, তাহলে দশ দ্বারা লসাগু কত পাইছি আমাদের চল্লিশ, তাহলে লসাগু চল্লিশকে দশ দিয়ে ভাগ করেন, মানে নিচের হর দ্বারা এই যে লসাগুটা আমরা পাইছি সেই লসাগুটাকে ভাগ করতে হবে, এই যে লসাগু চল্লিশ করছি এই লসাগুটাকে ভাগ করতে হবে। তাহলে দশ দ্বারা চল্লিশকে ভাগ করলে ভাগ করলে আসতেছে চার, চার দশকে চল্লিশ, তাহলে চার আসতেছে, এই চার আর তাহলে আবার কি করতে হবে, গুণ করতে হবে লবের সাথে আর হরের সাথে। তাহলে চারের সাত গুণ করলে হচ্ছে চার সাথে আঠাশ, চারের দশ গুণ করলে হচ্ছে চল্লিশ, তার মানে আঠাশ ভাগ চল্লিশ। তার মানে দ্বিতীয় ভগ্নাংশের পরিবর্তিত রূপ আমরা পেলাম কত, আঠাশ ভাগ চল্লিশ। প্রথম ভগ্নাংশ ছিল ষোলো ভাগ চল্লিশ। ওকে, একইভাবে তৃতীয় ভগ্নাংশ আছে কত, নয় ভাগ চল্লিশ। তাহলে এখানে চল্লিশ আছে, চল্লিশ দ্বারা চল্লিশকে ভাগ করেন, লসাগু চল্লিশ, তাহলে কত আসতেছে, এক আসতেছে। তাহলে এক দ্বারা উপর নিচে গুণ করলে কত হয়, নয়ের সাথে এক গুণ করলে নয়, চল্লিশের সাথে এক গুণ করলে চল্লিশ। তাহলে এখন দেখেন ফলাফল কি আসতেছে, এখানে ষোলো ভাগ চল্লিশ, এখানে আঠাশ ভাগ চল্লিশ, এখানে নয় ভাগ চল্লিশ, প্রত্যেকটা ভগ্নাংশ। তাহলে দেখেন এখানে কি হলো, প্রত্যেকটা ভগ্নাংশের হর কত, চল্লিশ হলো না? জি, তাহলে এই ভগ্নাংশ প্রত্যেকটা চল্লিশ হলো হর, তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ। ঠিক আছে, এভাবে মূলত আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো নির্ণয় করবো। এবার আসেন খ নম্বরটা আমরা দেখব। তো দেখেন খ নম্বরে আমাদের কি বলছে যে প্রদত্ত ভগ্নাংশ এরকম ভগ্নাংশগুলো দেওয়া আছে। তো এবার আমাদের কি করতে হবে, হরগুলো হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশগুলোর হর পঁচিশ, চল্লিশ এবং একশো বিশ। তাহলে এদের লসাগু কত, নেন আমরা লসাগুটা সাইডে করি, তাহলে হচ্ছে এখানে পঁচিশ, চল্লিশ, একশত বিশ। ওকে, আসেন আমরা প্রথমে পাঁচ দ্বারাই দিই, তাহলে দুই দ্বারা যায়, এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে। আচ্ছা পাঁচ দ্বারা দিই, কোনো সমস্যা নেই। পাঁচ দিয়ে দিলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, আর এখানে হচ্ছে যে পাঁচ দ্বিগুণে দশ, তারপরে চার পাঁচে কুড়ি। আচ্ছা এখানে একটু মিস্টেক হলো, পাঁচ দ্বিগুণে হচ্ছে আমাদের দশ, তাহলে হচ্ছে যে বিশ, চার পাঁচে কুড়ি, চব্বিশ। জি ঠিক আছে। এবার আসেন এটাকে এখানে আট আছে, এখানে চব্বিশ, তাহলে দুই দ্বারা দিই, তাহলে চার দ্বিগুণে আট, বাদ দ্বিগুণে চব্বিশ। আবার এখানে দুই দ্বারা দিই, দুই দ্বিগুণে চার, ছয় দ্বিগুণে বারো, আবার দুই দ্বারা, তাহলে দুই একে দুই, তিন দ্বিগুণে ছয়। ওকে, তাহলে এই সংখ্যাগুলো আমরা পাচ্ছি। তাহলে এখন আমরা যদি দেখি এখানে এক দুই তিন, তিনটে দুই আছে, তাহলে তিনটে দুই, তারপরে এখানে আছে পাঁচ, এখানে পাঁচ, তাহলে দুটো পাঁচ, এখানে তিন। ওকে, তাহলে সবগুলো সংখ্যা নিলে আমাদের ফলাফল আসছে ছয়শো। ঠিক আছে, তার মানে এই ভগ্নাংশের হরগুলো হচ্ছে, হর আসতেছে আমাদের কত, ছয়শো। এবার কি করব, একটা একটা করে ভগ্নাংশগুলো নিব। ওকে, তাহলে দেখেন প্রথম ভগ্নাংশ আমার আছে কি সতেরো ভাগ পঁচিশ, তাহলে এখানে লসাগু কত আমাদের ছয়শো, তাহলে এই ছয়শোকে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেটরের সাহায্য নেই দেখেন, তাহলে এখানে আমাদের আসতেছে ছয়শো ভাগ পঁচিশ, তাহলে কত আসতেছে চব্বিশ।
হুম, তাহলে ফলাফল হচ্ছে চব্বিশ। এবার এই চব্বিশ দ্বারা কি করতে হবে, উপরের সতেরোকে গুণ করতে হবে বা হরকে গুণ, লবকে গুণ করতে হবে, আর নিচে পঁচিশে গুণ করতে হবে। তাহলে সতেরো আর পঁচিশ গুণ করলে হচ্ছে চারশো আট, পঁচিশ আর হচ্ছে চব্বিশ গুণ করলে হচ্ছে ছয়শো, ঠিক আছে? তার মানে চারশো আট ভাগ ছয়শো। ঠিক একইভাবে এবার আমরা দ্বিতীয় ভগ্নাংশ, এখানে আছে তেইশ ভাগ চল্লিশ। এবার চল্লিশ দ্বারা যদি আমরা ছয়শোকে ভাগ করি, ভাগফল আসে কত? পনেরো। পনেরো দ্বারা যদি আমরা গুণ করি তাহলে তেইশ আর পনেরো গুণ করলে হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, চল্লিশ আর এই পনেরো গুণ করলে ভাগফল পনেরো গুণ করলে হচ্ছে ছয়শো। ওকে, একইভাবে এখানে সাতষট্টি, নিচে আছে একশো বিশ, একশো বিশকে ছয়শো দ্বারা ভাগ করলে, ছয়শোকে একশো বিশ দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, পাঁচ আর এই সাতষট্টি গুণ করেছে ফলাফল আছে তিনশো পঁয়ত্রিশ, আর একশো বিশ আর পাঁচ গুণ করলে হচ্ছে ছয়শো। ওকে, তাহলে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশ পাইলাম। প্রত্যেকটা ভগ্নাংশের হর এখন কত? ছয়শো, এখানে ছয়শো, এখানে ছয়শো। তাহলে আমরা বলতে পারি নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ ত্রয়, যেহেতু তিনটে জন্য তাহলে হচ্ছে চারশো আট ভাগ ছয়শো। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের প্রদত্ত যে ক এবং খ সমস্যা যেটা দুই নম্বরের, এটা হচ্ছে সমাধান। এবার আসেন আমরা কিছু হোমওয়ার্ক নেই। তো দেখেন এটা হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক। এখানে দেওয়া আছে তিন ভাগ চার, পাঁচ ভাগ ছয়, সাত ভাগ আট। এই ভগ্নাংশ তিনটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।